কাহিনী শুরু হয় ভবিষ্যতের এক আধুনিক সময়ে। সেখানে আমরা জানতে পারি প্রায় ৬৫ বছর আগে মানবজাতি নিজের হাতে নিজেদের সর্বনাশ ডেকে এনেছিল। এক বিধ্বংসী পারমাণবিক যুদ্ধ। সেই ব্লাস্টে পৃথিবী প্রায় জনশূন্য হয়ে পড়ে। বেঁচে থাকা অল্প কয়েকজন মানুষ পড়ে যায় মারাত্মক টেকনিক্যাল আর এনার্জি ক্রাইসিসে। বিদ্যুৎ নেই, প্রযুক্তি নেই, খাবার নেই, বেঁচে থাকাটাই সবথেকে বেশি কঠিন হয়ে পড়ে। কিন্তু সমস্যার আসল ভয়াবহতা তখনও বাকি ছিল। যুদ্ধের রেডিয়েশনের কারণে জন্ম নেওয়া প্রায় ৯০% শিশু জন্মায় জেনেটিক ডিসঅর্ডার নিয়ে। মানবজাতির ভবিষ্যৎ একদম অন্ধকার। ঠিক সেই সময় অ্যামাজনের ঘন জঙ্গলে গবেষণা করতে গিয়ে এক বিজ্ঞানী খুঁজে পায় এক অদ্ভুত ফুল, একটি রহস্যময় শক্তিতে ভরা ফুল। সেই ফুলের শক্তি এতটাই প্রবল ছিল যে সেই শক্তি ব্যবহার করেই বিজ্ঞানী এনার্জি ক্রাইসিস শেষ করে দেয়। আর সেই গাছের নাম দেয়া হয় জেনেসিস ট্রি, আর ফুলের নাম জেনেসিস ফ্লাওয়ার। এরপর শুরু হয় মানুষের জেনেটিক বিপ্লব। জেনেসিস ফ্লাওয়ার নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা তৈরি করে এক বিশেষ সিরাম, যা কোনো শিশুর জন্মের আগেই তার ডিএনএ পরিবর্তন করে বিশেষ ক্ষমতা দিতে পারে। কেউ শুনতে পারে বহু দূরের শব্দ, কেউ দেখতে পারে মাইলের পর মাইল, আর কেউ হয়ে ওঠে অবিশ্বাস্য প্রতিভাবান গায়ক। কিন্তু বিপদও ছিল। প্রতি ১০০ শিশুর মধ্যে ১০ জনের শরীর এই জেনেটিক পরিবর্তন গ্রহণ করতে পারত না। কিছুদিনের মধ্যেই সেই শিশুদের শরীরে ভয়ঙ্কর সমস্যা দেখা দিত। ফলে সমাজে শুরু হয় বিভাজন। জেনেটিক্যাল মডিফাইড মানুষ শহরে রাজা মহারাজার মতো থাকে, কিন্তু নর্মাল মানুষ আর ব্যর্থ জেনেটিক পরিবর্তন পাওয়া মানুষদের ঠেলে দেয়া হয় শহর থেকে বহু দূরে এক নোংরা রুক্ষ বস্তিতে। আর এরই মধ্যে একদিন জেনেটিক্যাল উন্নত শিশুদের একদল স্কুল ট্যুরে আসে এক বড় সায়েন্স ল্যাবে। সেখানে তাদের ওয়ারের পরের ইতিহাস দেখানো হচ্ছিল, আর সবার মাঝে লুকিয়েছিল এক সাধারণ মেয়ে, ক্লোই। সে ওই স্কুলের ছাত্রীই ছিল না, সে ছদ্মবেশে এখানে এসেছিল। সে ছিল স্পেশাল। আপনাদের বলে রাখি, যেই ১০% জেনেটিকভাবে উন্নত হতে পারেনি তাদেরকে বলা হতো স্পেশাল, আর যারা উন্নত হয়েছিল তাদেরকে বলা হয় জেনেসিস। আর এই কাহিনীতে জেনেসিসরা সমাজের উচ্চ স্থানে বসবাস করত, আর স্পেশালদেরকে বস্তির মতো জায়গা করে দেয়া হয়েছিল। তাদের এমনকি জেনেসিসদের এলাকায় ঢোকার পারমিশনও ছিল না। যাই হোক, এই মেয়ে ক্লোই এখানে এসেছিল চুরি করতে, আর দেখা যায় তার সঙ্গী এক বুদ্ধিমান কিন্তু শারীরিকভাবে প্রতিবন্ধী ছিল, যার নাম ল্যান। সেও ছিল স্পেশাল। আর স্পেশালদেরকে যেহেতু নিচু মানের ধরা হতো, তাই সে এখানে ক্লিনারের কাজ করত। সে এখানে ক্লিনারের ছদ্মবেশে সেখানকার প্রাইভেট জোনে ঢুকে পড়ে। তবে সে ছিল IT সেক্টরে খুবই দক্ষ।
প্রথমেই সে কন্ট্রোল রুমের লক হ্যাক করে ফেলে। ভেতরে ঢুকে দেখে দুই গার্ড, আর তাদের দিকে সে চুপি চুপি পাঠায় একটি খেলনা ইঁদুর। আর গার্ডেরা সেটা তুলতেই ভেতর থেকে বের হয় বেহুশ করার গ্যাস। দুজনই সঙ্গে সঙ্গে ব্ল্যাকআউট হয়ে যায়। ল্যান দ্রুত তাদের একজনের চাবি চুরি করে ভেন্টিলেশন খুলে দেয়, পাইপলাইনে গ্যাস সিলিন্ডার বসিয়ে দেয়, আর মুহূর্তের মধ্যে পুরো মেইন ল্যাবের সবাই বেহুশ হয়ে যায়। এদিকে ল্যানের সঙ্গে লিওন মুখোশ পরে ল্যাবে ঢোকার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু সমস্যা হয় মেইন ডোরের কোড সে জানত না, তাই ক্লোইকে কোড বের করতে হয়। ক্লোই তখন চমৎকার একটি নাটক করে। সিকিউরিটি ইনচার্জের সামনে একজনের সঙ্গে সে ইচ্ছা করে মারামারি শুরু করে দেয়। গার্ড এগিয়ে আসতেই সে এক কৌশলে তার পকেট থেকে ডায়েরিটি চুরি করে ফেলে, আর সেই ডায়েরিতেই লেখা ছিল মেইন ডোরের কোড। এখন কোড পেয়ে লিওন ঢোকে ল্যাবে আর লিভার টেনে সামনে আনে সেই রহস্যময় জেনেসিসটিকে। কাচের দেয়ালে ঘেরা, ভয়ঙ্কর কিন্তু খুবই সুন্দর। চুরি করার আগে লিওন একবার তাকায় নিজের মায়ের দেয়া ঘড়ির দিকে, আর তাতে লেখা ছিল, আমরা সবাই এক, আমরা সবাই সমান। তারপর সে অ্যাসিড বল দিয়ে কাচ গোল করে ছিদ্র করে ফেলে এবং ফুলটি নিতে হাত বাড়ায়। তবে এই ফুলটির ছিল নিজস্ব ডিফেন্স সিস্টেম। ফুলটি নেয়া মাত্র সেই গাছ তার দিকে লক্ষ্য করে কাটা ছুড়ে দেয়, কিন্তু তার গার্ড থাকায় সে মোটামুটি বেঁচে যায় আর সেই ফুলটি সে ব্যাগে ভরে ফেলে। তবে ফুল নেয়ার সঙ্গে সঙ্গে বাজে সিকিউরিটি অ্যালার্ম, সবাইকে ল্যাব ছাড়তে বলা হয়। অন্যদিকে ক্লোই পিছে ফিরে বারবার ল্যানকে খুঁজতে শুরু করে, আর ঠিক সময়ে ল্যানও সেখানে পৌঁছে যায়। ক্লোয়ের হাতে থাকা টেডি বিয়ার ফেলে দিয়ে ল্যান চুপি চুপি ফুলটিকে টেডির ভেতরে লুকিয়ে ফেলে। স্কুল ড্রেসে থাকার কারণে ক্লোইকে তেমন করে কেউ চেক করে না, কিন্তু ল্যানকে চেক করার সময় গার্ডরা তার এই পঙ্গুত্বকে নিয়ে অপমান করে এবং হাসাহাসি করে। এমনকি তার মায়ের ঘড়ির সেই মেসেজটিকেও ব্যঙ্গ করে, যেটিতে লেখা ছিল আমরা সবাই সমান, কিন্তু জেনেসিসরা মনে করে তারাই সেরা। যাই হোক, ল্যান কষ্ট পেলেও ক্লোয়ের কাছে চলে আসে। হ্যাঁ, তারা দুজনই ছিল স্ল্যামের জিনিয়াস চোর। তারা শহরে ঢুকে এভাবেই জিনিসপত্র চুরি করে বস্তিতে বিক্রি করত, আর সেখান থেকেই তাদের খরচাপাতি উঠত। যাই হোক, তারা সেখান থেকে সফল হয়ে ফিরে আসে। আর তখনই শোনা যায় শহরের মেয়র ফ্র্যাঙ্ক ঘোষণা দেয় সে তৈরি করেছে এক নতুন ড্রাগ, যা জন্ম নেওয়ার পরও মানুষের ডিএনএ পাল্টে তাকে জেনেটিক্যাল মডিফাইড বানিয়ে দিতে পারে। মানে যারা স্পেশাল হয়ে জন্ম নিয়েছে এবং বর্তমানে বস্তিতে বসবাস করছে তাদেরকে সেই মেডিসিনের মাধ্যমে জেনেসিসের মতো ক্ষমতাবান করা সম্ভব। এটি ছিল স্পেশালদের জন্য বিরাট বড় একটি পাওয়া। আর এটি প্রচারের জন্য সেখানে আনা হয়েছে দুনিয়ার সবথেকে জনপ্রিয় গায়িকা মীরাকে। মানে অনেকটা ইলেকশনের প্রচারের মতো। আর যে গান গাইবে মীরা, সেও একটি জেনেসিস। আর মীরা গান গাইতে আসবে শুনে ক্লোই অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে যায়, কারণ সে ছিল মীরার অনেক বড় ফ্যান। কিন্তু এতে ল্যানের কোনো আগ্রহ ছিল না। এদিকে মীরা কনসার্ট শেষে রুমে ফিরতেই ম্যানেজার তাকে বস্তিতে যেতে নিষেধ করে, কারণ ম্যানেজারের মতে বস্তি এলাকা তেমন একটা সুবিধার না। কিন্তু মীরা এতে কান দেয় না। তার বিশ্বাস জেনেটিক মডিফাইড আর নর্মাল মানুষ একসাথে বসবাস করতে পারবে।
বস্তিতে ঢোকার সময় গার্ডরা ল্যান ও ক্লোইকে চেক করে। ল্যান মিথ্যা বলে ক্লোই তার ভাতিজা আর সে শহরে এসেছে তার জন্মদিনের জন্য উপহার কিনতে। গার্ডরা বিশ্বাস করে, তাদের ঢুকতে দেয়। আর এখন তারা পৌঁছে যায় তাদের পুরানো ওয়ার হাউসে, যা ছিল ক্লোয়ের বাবা মায়ের। এক দুর্ঘটনায় তারা মারা যাওয়ার আগে ওয়ার হাউস ল্যানের নামে দিয়ে গিয়েছিল। শর্ত ছিল ক্লোইকে সারা জীবন দেখাশোনা করবে ল্যান। ক্লোই টেডির ভেতর থেকে জেনেসিস ফ্লাওয়ার বের করে ল্যানকে দেয়। ল্যান তাকে বলে থালা বাসন ধুতে আর নিজে বসে যায় ফুল থেকে এনার্জি পার্টিকেল আলাদা করতে। ক্লোই দুষ্টুমি করে রেডিওতে জোরে গান বাজায়। তারপর কাজ শেষ হলে তারা খুলে দেয় তাদের দোকান। আজকের দিনটি ছিল স্পেশাল, তারা আজকে প্রচুর টাকা ইনকাম করবে। এই বস্তিতে যাদের দেহে প্রস্থেটিক যন্ত্র বসানো ছিল এবং যাদের সেগুলো নষ্ট হয়ে গিয়েছে তারা সেগুলো ঠিক করবে সেই জেনেসিস ফ্লাওয়ারের এনার্জি দিয়ে। আর এর ফলে একে একে সেখানে ভিড় বাড়তে থাকে। ল্যান দক্ষ হাতে সবার মেশিনারি পার্ট ঠিক করে আর তারা প্রচুর টাকা ইনকাম করে। তবে এরই মধ্যে একটি ফোন আসে। একজন জানায় সে এক এনার্জি পার্টিকেলের জন্য 3 গুণ বেশি টাকা দেবে। আর এখান থেকেই এই গল্পের মোড় পুরোপুরি ঘুরে যায়। সেই ব্যক্তি তাদেরকে বলে তাদের বাসায় এসে কাজ করতে হবে। তবে ক্লোই এখানে স্পষ্টভাবে বলে দেয় আমরা হোম ডেলিভারি করি না। কিন্তু 3 গুণ টাকার কারণে ল্যানের চোখে আগুন জ্বলে ওঠে। 3 গুণ টাকার লোভে সে রাজি হয়ে যায়। কাস্টমার লোকেশন দেয় জেনিক্যাল মডিফাইড মানুষের রিজার্ভড রেস্টুরেন্টে, যেখানে স্পেশালরা যেতে পারে না, শুধুমাত্র জেনেসিসরাই সেখানে যায়। অর্থাৎ তাদের মতো নর্মাল লোক ওখানে গেলে পুলিশ সঙ্গে সঙ্গে ধরে ফেলবে, আর এর শাস্তি সরাসরি মৃত্যুদণ্ড। কিন্তু টাকার লোভে ল্যান এই কাজ করতে রাজি হয়ে যায়। তারা এখন রওনা দেয়। ম্যাপে পুলিশদের লাইভ লোকেশন ট্র্যাক করতে করতে গলি গলি ঘুরে অবশেষে পৌঁছে যায় সেই হোটেলের কাছে। আর এরই মধ্যে কিচেন থেকে এক শেফ তাড়াহুড়ো করে তাদেরকে ভেতরে টেনে নেয়। ভেতরে ঢুকতেই তারা দেখে এই শেফের শরীরে রোবোটিক যন্ত্রাংশ লাগানো, তার মানে সে একটি স্পেশাল মানুষ, কিন্তু ছদ্মবেশে জেনেসিসের মতো হয়ে কাজ করছে। আর মূলত তার এই মেশিনটি নষ্ট হয়েছিল আর তাদেরকে এখন এটি ঠিক করতে হবে। যাই হোক, তারা খুব দ্রুতই ধরে ফেলে যে মেশিনটির স্পাইনে প্রবলেম হয়েছে। ল্যান সেটি মেরামত করতে ব্যস্ত হয়ে যায়। তবে এরই মধ্যে শুরু হয়ে যায় এক ঝামেলা। হোটেলের বাইরে হাজির হয় বেশ কিছু নাকাব পরা হামলাকারী, যারা জেনেটিক্যালি মডিফাইড মানুষদেরকে মারতে এবং মরতে দেখলে খুবই আনন্দ পায়। মানে প্রাথমিকভাবে ধরে নেওয়া যায় যে এরা স্পেশাল আর এরা এখানে জেনেসিসদেরকে মারতে এসেছে। তারা ঢুকেই তাণ্ডব শুরু করে দেয়। চিৎকার, রক্ত, বিশৃঙ্খলায় পুরো হল জ্বলছে। অন্যদিকে ল্যানও শেফের স্পাইন মেরামত করে ফেলে এবং তার কাছে টাকা চায়। কিন্তু শেফের কানে আসে বাইরের হট্টগোলের শব্দ। সে বাইরে গিয়ে দেখে অবস্থা খুবই খারাপ, আর এরই মধ্যে হামলাকারীরা তাকেও নির্মমভাবে পেটায়। রক্তাক্ত শরীর নিয়ে সে কোনোভাবে ল্যান আর ক্লোয়ের কাছে ফিরে আসে। শেফের অবস্থা ছিল একদম খারাপ, বোঝা যাচ্ছিল সে মারা যাবে। তবে মারা যাওয়ার আগে সে বলে যায়, ওরা আসছে, পালাও। তারা বুঝতে পারে কিছুক্ষণের মধ্যে হামলাকারীরা এখানেও চলে আসবে। ল্যান এখন ক্লোইকে বলে, শেফার মেকানিক্যাল ড্রেসটি আমাকে পরিয়ে দাও, তা না হলে আমি দৌড়াতে পারবো না।
ক্লোই দ্রুত সেটাই করে। ল্যান এখন দাঁড়াতে পারে, কিন্তু স্পাইনটা পুরো স্থির না হওয়ায় তার শরীর বারবার আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছিল। ঠিক তখনই এক হামলাকারীর পকেট থেকে একটি কাগজ পড়ে। ক্লোই সেটি তুলে নেয়। এদিকে স্পাইন নষ্ট হয়ে ল্যানের শরীর হঠাৎ নিজে থেকেই নড়াচড়া শুরু করে দেয়। আর ঠিক তখনই হামলাকারীরা বলে, পুলিশ আসছে, তাড়াতাড়ি পালাও। তবে তখনই সেই সন্ত্রাসীদের সামনে ল্যান চলে আসে। তবে সে নিজের ইচ্ছায় আসে না, তার ড্রেসে কিছু ঝামেলা হয়েছিল, যার ফলে সে ড্রেসটিকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। আর এখন ল্যানের সঙ্গে তাদের ফাইট শুরু হয়ে যায়। আর এই বিশৃঙ্খলায় ল্যান এক শত্রুকে প্যান দিয়ে আঘাত করে, যার ফলে তার মাস্ক খুলে যায় এবং ল্যান ও ক্লোই তার আসল চেহারা দেখে ফেলে। কিন্তু তাকে আবার আক্রমণ করার আগেই ল্যান ক্লোই সেখান থেকে দৌড়ে পালায়। হোটেলের বাইরে পুলিশ তখন ভরে যায়। ল্যানের শরীর তখনও কাঁপছিল এবং কোনো ব্যালেন্স ছিল না। ক্লোই কোনো রকমে তাকে টেনে টেনে তাদের ওয়্যারহাউসে নিয়ে আসে। পরের দিন টিভিতে তোলপাড় হয়ে যায়। হোটেলে অ্যাটাক, নিউজে বারবার দেখানো হচ্ছে অপরাধীদের ছবি, আর সেখানে স্পষ্ট দেখা যায় ল্যান আর ক্লোয়ের মুখ। তারা এখন মোস্ট ওয়ান্টেড। ল্যান এখন রাগে ভয়ে অবিশ্বাস্যে পুরোপুরি ভেঙে পড়ে। সত্যিটা বলতে গেলে কোনো পুলিশ বিশ্বাস করবে না, কারণ তারা স্পেশাল মানুষ, আর জেনেটিক্যালি মডিফাইড সমাজে নর্মাল মানুষের কথা কেউ বিশ্বাস করে না। ঠিক তখন ল্যান টিভিতে দেখে এক পুলিশ অফিসারকে, আর তাকিয়ে সে একদম স্থির হয়ে যায়, কারণ ওই পুলিশ ঠিক সেই নাকাব পরা হামলাকারীদের একজন। সত্যিটা চমকে দেওয়ার মতো ছিল। পুলিশরাই হামলা করেছিল যাতে দেখাতে পারে যে নর্মাল স্পেশাল মানুষরা কতটা খারাপ। এর ফলে তাদেরকে যে হালকা পাতলা সুযোগ সুবিধা দেয়া হচ্ছে সেগুলোও দেয়া বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র তাই না, তাদেরকে যে বর্তমানে মেডিসিনের সাহায্যে জেনেসিস বানানোর পরিকল্পনা হচ্ছে সেটিও বন্ধ হয়ে যাবে। যাই হোক, ক্লোই এখন বের করে সেই কাগজটা যা সে রেস্টুরেন্ট থেকে পেয়েছিল। ওটা ছিল মীরার কনসার্টের একটি প্ল্যান। আর এখানে জানা যায় পুলিশেরা ছদ্মবেশে সেখানে হামলা করবে এবং মীরাকে মেরে ফেলবে, আর দোষ চাপাবে নর্মাল মানুষের ওপর। আর মীরা মারা গেলে ফ্র্যাঙ্ক যে ড্রাগ বানিয়েছে সেটা আর কখনোই বাজারে আসবে না। মানুষ আর মানুষ কখনো সমান হবে না। ক্লোই চায় মীরাকে বাঁচাতে, কিন্তু ল্যানের মাথায় শুধু পালানোর চিন্তা ঘুরছে। সে ব্যাগ গুছিয়ে পালানোর প্রস্তুতি নেয়। ক্লোই এখন কান্নায় ভেঙে পড়ে, ওয়ারহাউস থেকে বের হয়ে যায়। ল্যান তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয় না। ঠিক তখনই তার চোখে পড়ে সেই মেকানিক্যাল স্পাইনে। তার মাথায় হঠাৎ করে একটি আইডিয়া আসে, যা হয়তো মীরা না হয় পুরো শহরকে বাঁচাতে পারে। সে আবার স্পাইনের উপর কাজ করা শুরু করে দেয়। সে গোটা রাত ধরে কাজ করে। কিছুক্ষণ পর যখন ক্লোই ফিরে আসে, সে দেখে ল্যান তৈরি করেছে এক অ্যাডভান্সড সুপার স্যুট, যার ভেতরে রয়েছে গোপন অস্ত্র, সিকিউরিটি লেয়ার, এনার্জি অ্যাম্পলিফায়ার সবই আছে। ক্লোই দেখে অবাক হয়ে যায় এবং সেও যোগ দেয়। মাস্ক, অস্ত্র সব সাজানো শুরু করে। মানে ল্যানও এখানে ঠিক করে সে ক্লোয়ের সঙ্গে এক হয়ে স্পেশালদের বাঁচানোর জন্য কাজ করবে। এরই মধ্যে চলে আসে সেই কনসার্টের রাত। বস্তি এলাকার বিশাল ময়দানে মীরার পারফরমেন্স শুরু হয়। মানুষ এখানে উন্মাদ হয়ে ওঠে।
গান শেষ করে মীরা গাড়ির দিকে হাঁটছিল, ঠিক তখনই হামলাকারীরা এসে তার গার্ডকে হত্যা করে এবং তাকে ধরে ফেলে। কিন্তু এবার ল্যানও প্রস্তুত ছিল। সুপার স্যুট পরে সে ঝড়ের মতো ঝাঁপিয়ে পড়ে। গাছের লতার মতো অস্ত্র দিয়ে সে শত্রুদেরকে বেঁধে ফেলে, অ্যাসিড শট দিয়ে আহত করে, এক এক করে সবাইকে কাবু করে ফেলে। এই ফাঁকে ক্লোই গাড়ি চুরি করে মীরাকে বাঁচিয়ে গাড়িতে তোলে আর কোনো ক্রমে ল্যানকেও গাড়িতে তুলে নেয়। এরপরে তারা দ্রুত ওয়ারহাউসে ফিরে আসে। ল্যানও বেশ কিছুটা আহত ছিল। আর এদিকে দেখা যায় ক্লোই মীরাকে সামনে পেয়ে একদম আনন্দে আত্মহারা, কারণ সে তার বিরাট বড় ফ্যান। আর মীরাও বুঝতে পারে এরাই তার জীবন বাঁচিয়েছে। কিন্তু অন্যদিকে দেখা যায় মীরার অপহরণের খবর পুরো শহর জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়েছে। আর লোকজন জানে ফ্লাওয়ার স্যুট পরা এক রহস্যময় লোক গতরাতে মীরার প্রাণ বাঁচিয়েছে। আর এদিকে মীরা সবকিছু শুনে ল্যানের সাথে কথা বলে একটি সিদ্ধান্ত নেয়, সে আর এখানে লুকিয়ে থাকবে না, সে ফিরে যাবে শহরে, নিজের আগের জীবনে। কিন্তু ল্যান তাকে থামিয়ে দেয়। তার যুক্তি, এখন বের হওয়া মানে নিজেকে খুনির সামনে ঠেলে দেওয়া। আমাদেরকে আগে জানতে হবে ওই মুখোশধারী দল আসলে কারা, তারা কোথা থেকে এসেছে এবং কাকে টার্গেট করতে যাচ্ছে। ঠিক তখনই টিভিতে বড় একটি খবর আসে। পরদিন ফ্র্যাঙ্ক মানে মেয়র নিজের হেলথ কেয়ার সেন্টারে আসবে এক বিশেষ ঘোষণা দেওয়ার জন্য। ল্যানের মনে সতর্কতার আলো জ্বলে ওঠে। সে বুঝতে পারে মেয়র ফ্র্যাঙ্ক অবশ্যই স্পেশালদেরকে সাহায্য করার জন্য সেই ড্রাগ লঞ্চ করবে, অতএব সেই মুখোশধারীরা অবশ্যই সেখানে হামলা করতে পারে। এখন তারা বুঝতে পারে তাদেরকে যে করেই হোক মেয়র সহ পুরো স্পেশাল জাতিকে বাঁচাতে হবে। তারা সেই ড্রেসটিকে আবারও ঠিকঠাক করে ফেলে এবং এরপরে ধনী মানুষদের মতো পোশাক পরে মীরার সাথে ফ্র্যাঙ্কের হেলথ কেয়ার সেন্টারে চলে আসে। মীরা তার সুপারস্টার পাওয়ার ব্যবহার করে একটা নাটক শুরু করে। সে গুজব ছড়িয়ে দেয় মিডিয়া থেকে লুকিয়ে এখানে একটি জেনিক্যাল মডিফাইড শিশুর জন্ম দেয়া হবে। আর এটি শুনে ডক্টরেরা চমকে যায় এবং তাকে চারদিক থেকে ঘিরে ধরে। আর এই ফাঁকে ল্যান চুপি চুপি একটি রুমের চাবি চুরি করে নেয়। আর তারা জানত খুবই দ্রুত মুখোশধারীরা এখানে আক্রমণ করবে, তাই ল্যান দ্রুত মীরাকে রুমে ঢুকতে বলে এবং স্টাফদেরও ভেতরে পাঠিয়ে দেয়। বলে আজকে মীরা এখানে ফ্রি পারফর্ম করবে। স্টাফরা এটি শুনেই দৌড়ে ভেতরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই হেলথ সেন্টারে সেই মুখোশধারীরা হামলা করতে চলে আসে। ল্যান সাথে সাথে তার ফ্লাওয়ারম্যান স্যুট পরে ফেলে এবং শুরু হয়ে যায় ফাইট। কিন্তু এবার পরিস্থিতি হয়ে যায় আলাদা। সবাই একসাথে তাকে আক্রমণ করে। ল্যান চেষ্টা করে, ফাইট করে, কিন্তু মার খেয়ে আবারও পড়ে যায়। কিন্তু তারপরেও সে লড়াই করতেই থাকে। কিন্তু শেষ পর্যন্ত শত্রুদের সংখ্যা এত বেশি হয়ে যায় যে ওরা তাকে প্রায় মেরেই ফেলেছিল। তবে তখনই সেখানে ফ্র্যাঙ্ক একদল বডিগার্ড নিয়ে সেখানে চলে আসে আর সবাইকে গান পয়েন্টে নিয়ে নেয়। কিন্তু অবাক করা বিষয়, এত কড়া সিকিউরিটি থাকার পরেও সেই মুখোশধারীরা সবাই এখান থেকে পালিয়ে যায়। এখন ফ্র্যাঙ্ক ল্যানের মুখের কাছে আসে আর মুহূর্তেই তার মুখ ফ্যাকাশে হয়ে যায়, কারণ সে চিনতে পারে ল্যান আসলে তার নিজের সন্তান, শহরের মেয়র ফ্র্যাঙ্কের হারিয়ে যাওয়া ছেলে, যে বাবা ছেলের তীব্র দ্বন্দ্বে বাড়ি ছেড়ে স্লাম এলাকায় চলে গিয়েছিল এবং বছরের পর বছর বাবার সাথে কথাও বলেনি।
এই সত্য শুনে ক্লোয়ও পৌঁছে যায় সেখানে আর জানতে পারে যে ল্যান বহুদিন ধরে তার পরিচয় লুকিয়ে রেখেছে, সে আসলে এই মেয়রের ছেলে। এতে সে রেগে কষ্ট পেয়ে চুপি চুপি সেখান থেকে চলে যায়। মিডিয়ার সামনে ফ্র্যাঙ্ক এখন ঘোষণা করে, আমি আমার তৈরি করা ড্রাগ সবার প্রথমে আমার নিজের ছেলের উপরে প্রয়োগ করব, তারপর ফ্রিতে সকল নর্মাল মানুষের চিকিৎসার ব্যবস্থা করা হবে। আর এ খবর শোনা মাত্র বস্তির সবাই আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়ে। আর কিছুদিনের মধ্যেই বস্তির সবাইকে ফ্র্যাঙ্কের ফ্যাসিলিটিতে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদের উপরে অপারেশন করে জেনেটিক্সদের মতো শক্তিশালী করে ফেলা হবে। এদিকে মেডিকেল রুমে আহত ল্যান ক্লোয়ের জন্য ব্যাকুল হয়ে যায়। সে ফ্র্যাঙ্ককে অনুরোধ করে যে করেই হোক তাকে এখানে নিয়ে আসো, কিন্তু ফ্র্যাঙ্ক বলে সে অনেক চেষ্টা করেছে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ল্যান বুঝতে পারে এর মধ্যে কোনো লুকোচুরি রয়েছে। সে ফ্র্যাঙ্ককে বলে তার সুপার স্যুট ফিরিয়ে দিতে, এতে সে নিজেই ক্লোইকে খুঁজে বের করবে। কিন্তু ফ্র্যাঙ্ক অস্বীকার করে। সে বলে, আমি তোমাকে কয়েকদিনের মধ্যে পুরোপুরি সুস্থ করব, আর তারপর তোমার আর সেই স্যুট লাগবে না। কিন্তু এতে ল্যান আরও রেগে যায়, কারণ ফ্র্যাঙ্কের আগের ব্যর্থ এক্সপেরিমেন্টেই তার মা মারা গিয়েছিল, আর এ কারণেই সে তার বাবার কাছ থেকে দূরে চলে গিয়েছিল। তবে এখন ফ্র্যাঙ্ক মানে তার বাবা তার কাছে মাফ চায় এবং তাকে একটি চিঠি দেয়, যেটি তার মা মারা যাওয়ার আগে তাকে দিতে বলেছিল। এই চিঠিতে তার মা তাকে বলেছিল, মানুষ দুই ভাগে ভাগ নয়, জেনেটিক্যালি মডিফাইড বা নর্মাল বলতে কিচ্ছু নেই, সবাই মানুষ। এটি পড়ে সে আবেগপ্রবণ হয়ে পড়ে। আর এরই মধ্যে মীরা আসে। সে ল্যানকে বাইরে একটু ঘোরাতে নিয়ে আসে, আর সে দেখতে পায় বস্তির মানুষজন অস্থায়ী টেন্ট বানিয়ে সেখানে বসবাস করছে, কারণ খুবই দ্রুত তাদের উপরে ট্রিটমেন্ট করা হবে। আর মানুষের ভিড়ের মাঝে সে দেখতে পায় ক্লোইকে। তারা একে অপরকে দেখে দৌড়ে আসে এবং শক্ত করে জড়িয়ে ধরে। ল্যান বুঝে যায় কিছুক্ষণ আগে তার বাবা তাকে মিথ্যা কথা বলেছিল যে ক্লোইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মনে পড়ে যায় একটি বিষয়, ফ্র্যাঙ্কের বডিগার্ড মুখোশধারীদেরকে গান পয়েন্টে নিলেও তাদের দিকে একটি গুলিও করেনি। এর মানে হতে পারে তার বাবা সেই মুখোশধারীদের সঙ্গে যুক্ত। তার ধারণা হয় বস্তিবাসীকে ফ্যাসিলিটিতে আনা হয়েছে চিকিৎসার জন্য নয়, বরং নিজস্ব গোপন কোনো উদ্দেশ্যে। ল্যান আর মীরাকে এটি বলতে তারা বিশ্বাসই করতে পারে না। তারা মনে করে ফ্র্যাঙ্ক খুবই ভালো একজন মানব দরদি মানুষ। ল্যান বলে, সত্য জানতে হলে আমাদেরকে ওই ল্যাবরুমে যেতে হবে। মীরা রাজি হয়, আর ক্লোই একটি ক্যামেরা নিয়ে চুপি চুপি গিয়ে দাঁড়ায় ল্যাবরুমের দরজার সামনে। আর ভেতরে দেখতে পায় ফ্র্যাঙ্ক এক বস্তিবাসীর উপরে ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট করছে। তাদের সাহায্যের বদলে উল্টো তাদের শরীর থেকে একটি বিশেষ জিনিস সংগ্রহ করে নিচ্ছে। আর এরই মধ্যে সেখানে চলে আসে সেই পুলিশ অফিসার, যে মূলত সেই মুখোশধারীদের লিডার। আর আমরা এখানে বুঝতে পারি তারা এক হয়ে কাজ করছে। আর এখানে আমরা এও জানতে পারি ফ্র্যাঙ্কের মূল উদ্দেশ্য কি। সে আসলে কখনোই চায় না বস্তিবাসী মানে স্পেশালরা আবারও ভালো একটি জীবন পাক। আসলে বর্তমানে যারা জেনেটিক্স রয়েছে মানে উন্নত জায়গায় বসবাস করছে, তাদেরকে আরও উন্নত করার জন্য মানে আপগ্রেড করার জন্য একটি বিশেষ পদার্থের প্রয়োজন, যেটি ফ্র্যাঙ্ক এখন সেই বস্তিবাসীদের মস্তিষ্ক থেকে বের করে নিচ্ছে। এর ফলে অবশ্যই এই বস্তির মানুষজন মারা যাবে, কিন্তু এতে কোনো প্রতিবাদ হবে না, কারণ কিছুদিন আগে পুলিশেরা বস্তিবাসী সেজে জেনেটিক্সদের উপরে হামলা করেছে, যার ফলে বস্তিবাসীদের মৃত্যুতে আর কোনো তদন্ত হবে না। তবে ফ্র্যাঙ্ক এটুকু বলে যে সে তার ছেলে ল্যানকে পুরোপুরি সুস্থ করবে, তাকে সে মারবে না। আর এই সকল কিছু গোপনে রেকর্ড হয়ে যায় ক্লোয়ের ক্যামেরায়, আর সে এখন দৌড়ে গিয়ে এই সকল কিছু ল্যান ও বস্তিবাসীদেরকে বলে দেয়। সত্য শুনে সবাই এখন রাগে আর ভয়ে কাঁপতে থাকে, কারণ এখান থেকে পালানোরও কোনো উপায় ছিল না। তখন ল্যান দাঁড়ায় এবং বলে, ভয় পেও না, আমরা সবাই লড়াই করব, ফ্র্যাঙ্কের মুখোশ খুলে দেব, সবাইকে এখান থেকে উদ্ধার করে নিয়ে বের হব। এর জন্য ল্যানের দরকার তার ফ্লাওয়ারম্যান স্যুট। চাবিটা ক্লোই আগেই চুরি করে রেখেছিল। আর এরপর তারা একটি প্ল্যান করে ফেলে। দৃশ্য চেঞ্জ হয় এবং দেখা যায় ফ্র্যাঙ্ক তার ছেলের কাছে চলে আসে অপারেশন রুমে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তখনই দেখতে পায় বেডে সে নেই। আর তখনই পেছন থেকে ল্যান ফ্র্যাঙ্কের হাত চেপে ধরে। সে বলে, আমি সব জেনে গিয়েছি, তোমাকে তোমার প্ল্যান সফল করতে দেব না। ফ্র্যাঙ্ক বোঝানোর চেষ্টা করে, আমি সব তোমার জন্য করছি, কিন্তু এসবে কোনো কাজ হয় না। সে ফ্র্যাঙ্কের রুমে বন্দি করে ক্লোইকে নিয়ে ছুটে যায় সার্ভার রুমে। সেখানে সে দুই গার্ডকে অসাধারণ স্কিলের সাহায্যে একদম কুপোকাত করে ফেলে। আর ক্লোই দ্রুত কম্পিউটারে ঢুকে ফ্র্যাঙ্কের এই ভিডিও পুলিশ সার্ভারে পাঠাতে থাকে। ঠিক তখনই ফ্যাসিলিটি জুড়ে অ্যালার্ম বাজতে শুরু করে। ফ্র্যাঙ্কের লোকেরা ঝড়ের মতো সেখানে চলে আসে। এ সময়ে মীরাও সার্ভার রুমে পৌঁছে যায়। ল্যান তাকে বলে, ক্লোয়ের সাথে সাথে থাকো, আমি নিচে গিয়ে সবাইকে বাঁচাই। তবে যাওয়ার আগে মীরা তাকে একটি কিস দেয়। ক্লোই সঙ্গে সঙ্গে বলে, এখন রোমান্স বন্ধ রাখো, আগের কাজ আগে। অন্যদিকে আমরা দেখতে পাই নিচে ভয়ঙ্কর ফাইট চলছে। ফ্র্যাঙ্কের পাঠানো পুলিশরা সেখানে চলে আসে, কিন্তু এরই মধ্যে সেখানে ল্যানও পৌঁছে যায়। শুরু হয় এক বিধ্বংসী জীবন মরণ যুদ্ধ। শুরুতে পুলিশেরাও মার খায়, কারণ বস্তিবাসীর সংখ্যা ছিল অনেক বেশি, কিন্তু এরই মধ্যে তাদের আরও ব্যাকআপ চলে আসে। দুই পক্ষেরই একে একে অনেকে মারা যেতে থাকে। আর এই ভিড়ের মধ্যেই পুলিশ দলের লিডারের সঙ্গে ফাইট শুরু হয় ল্যানের। অ্যাকচুয়ালি জেনেটিক্সরাও ছিল অত্যন্ত শক্তিশালী। এই দুইজনের ফাইটে এক পর্যায়ে ল্যান বেশ কাবু হয়ে যায়, কারণ সে অনেকক্ষণ যাবৎ ফাইট করছিল। তবে তারা ফাইট করতে করতে এক পর্যায়ে ল্যাবরেটরিতে পৌঁছে যায়, যেখানে জেনেসিস ট্রি রাখা ছিল। ল্যান এখানে সুযোগ পেয়ে একটি অ্যাসিড সিড ছোড়ে পুলিশের দিকে, কিন্তু পুলিশ সরে যায় এবং সেটি গিয়ে লাগে সেই জেনেসিস ট্রির কাচে, যার ফলে সেই কাচে ফাটল ধরে। পুলিশ লিডার রেগে গিয়ে ল্যানকে তুলে সোজা কাচের দিকে ছুঁড়ে মারে, যার ফলে সেই কাচও ভেঙে চুরমার হয়ে যায়। এবার পুলিশ লিডার তাকে মেরে ফেলার চেষ্টা করে। ঠিক তখনই ল্যানের মাথায় একটি বুদ্ধি আসে। সে লাফ দিয়ে সরে গিয়ে ট্রির ফ্লাওয়ার ছিঁড়ে ফেলে, আর ফ্লাওয়ার ছেঁড়া মাত্র সেই জেনেসিস ট্রির ডিফেন্স সিস্টেম বেশ কিছু কাঁটা ছুড়ে দেয়, আর সেগুলো গিয়ে লাগে পুলিশ লিডারের গলায় এবং মুখে। আর এই বিষাক্ত আঘাতে সেই পুলিশ লিডার এখানে সঙ্গে সঙ্গে মারা যায়। অন্যদিকে সার্ভার রুমে এক গার্ড মীরার গলা টিপে তাকে মেরে ফেলার চেষ্টা করে, তবে এরই মধ্যে এক স্পেশাল তার উপরে আক্রমণ করে এবং মেরে তাকে অজ্ঞান করে ফেলে। আর এরই মধ্য দিয়ে রেকর্ড করা পুরো ভিডিও চলে যায় হেডকোয়ার্টারে, যার ফলে হায়ার অথরিটি থেকে ঘোষণা দেয়া হয় যত দ্রুত সম্ভব ফ্র্যাঙ্ককে গ্রেপ্তার করতে। আর কিছুক্ষণের মধ্যেই অরিজিনাল পুলিশ সেখানে চলে আসে, তবে ফ্র্যাঙ্ককে সেখানে পাওয়া যায় না, সে কোনোভাবে সেখান থেকে পালিয়েছিল। যাই হোক, এই সকল সত্য জানার পরে প্রপোজিশন 42 পুরোপুরি রদ করে দেয়া হয়, আর প্রত্যেকেরা এখন প্রত্যেকের এলাকায় ফিরে যায়। আর এতদিন স্পেশালরা যে জেনেটিক্সদের এলাকায় যেতে পারত না, এই নিয়মও বাতিল করে দেয়া হয়। সবাই এখন সবার সঙ্গে মিশতে পারত। আর মুভির শেষে আমরা দেখতে পাই লন আর মীরা একে অপরকে ভালোবেসে ফেলেছে। তারা খুবই খুশি ছিল, যদিও মীরা আর কখনো গান গাইতে পারবে না, কারণ সে এই ফাইটের মাঝে তার গলায় আঘাত পেয়েছিল। যাই হোক, মুভিটি এখানে ভালোভাবেই শেষ হতে যায়। তবে মুভির পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় মেয়র ফ্র্যাঙ্কের চেহারা পুরোপুরি ডিফর্ম হয়ে গিয়েছে। এমনও হতে পারে সে নিজেকে মডিফাই করে এমনটা করে নিয়েছে, অথবা দুর্ঘটনার কারণে হয়েছে। কিন্তু সে এখন গোপনে নজর রাখছে তার ছেলে ল্যানের ওপরে, হয়তোবা সে এর বদলা নিয়ে ছাড়বে। আর এরই মধ্য দিয়ে মুভিটি এখানে শেষ হয়ে যায়। ধন্যবাদ।